নমস্কার, জয় মহাকাল। জ্যোতিষশাস্ত্র মতে মাঙ্গলিক দোষ একটি বড় বাধা বলে গণ্য করা হয়। কিন্তু মাঙ্গলিক দোষ হলেই কি আপনার জীবনে বিবাহ বা প্রেমের ক্ষেত্রে প্রবলভাবে বাধা আসবে, বা আপনি কি আপনার মনে মানুষকে চিরজীবনের জন্য হারিয়ে ফেলবেন, বা সে আপনার থেকে অনেক দূরে চলে যাবে? এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। আজকে আমার এই ভিডিওতে সেই ভুল ধারণাগুলো আমি সম্পূর্ণভাবে কাটিয়ে দেব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, প্রত্যেক কটা মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনি জেনে যাবেন। আপনাকে যদি কেউ বলে যে আপনার মাঙ্গলিক জন্য এই হবে সেই হবে, সেটা আপনি নিজেই জেনে যাবেন। তাহলে আর তাকে চেস করতে পারবেন বা তাকে বলতে পারবেন যে আমি তো শুনেছিলাম যে এটা এইভাবে হলে এইভাবে হতে পারে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনার এই দোষটা অনেকটা বুঝতে পারবেন, বা যদি আপনার এই দোষ থাকে তার জন্য কি করতে হবে সেটাও আপনি ভালো করে বুঝতে পারবেন। মাঙ্গলিক কথাটা শুনলেই সাধারণত অনেকেই ভয় পেয়ে থাকে। যদিও ভয় পাওয়ার কথা মাঙ্গলিক বলতে অনেকেই মনে করেন বৈধব্য দোষ বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবে। তবে শাস্ত্রে মাঙ্গলিক বলতে বোঝানো হচ্ছে ভৌম দোষ, বৈধব্য নয়। হে মাঙ্গলিক দোষের কিছু অশুভ প্রভাব রয়েছে, তবে চিন্তার বিষয় নেই, কারণ শাস্ত্রে এমন কিছু যোগ আছে যা মিলে গেলেই মাঙ্গলিক দোষ নিজের থেকে কেটে যায় বা কমে যায়, বা এর জন্য এমন কিছু প্রতিকার আছে বা এমন কিছু কর্ম আছে বা এমন কিছু যজ্ঞাদি ক্রিয়া আছে বা এমন কিছু দোষ খণ্ডন ক্রিয়া আছে যেটা করলে মাঙ্গলিক দোষ সম্পূর্ণভাবে কেটে যায়। তখন এই বাধাটা অনেক লঘু হয়ে যায় বা অনেক কমে যায়। হ্যাঁ, অবশ্যই মাঙ্গলিক বলতে খারাপ, কারণ মাঙ্গলিক মানে বিবাহিত জীবনে সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা। আপনার পার্টনার আপনার সঙ্গে ঠিকমতো আচরণ করবে না, আপনার সঙ্গে ঠিকমতো ব্যবহার করবে না, আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন অবশ্যই ঘটবে, বিবাহিত জীবনেও তৃতীয় ব্যক্তি ঢুকবে। কিন্তু এইগুলো যেটা বললাম সঠিকভাবে খণ্ডন বা প্রতিকার করা যায়। জন্মছকে চতুর্থ, সপ্তমে, অষ্টমে, লগ্নে বা দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়। এর ফলে বিবাহিত জীবনে অশান্তি, বিভিন্ন সমস্যা দেখা যায়, এমনকি বিবাহ বিচ্ছেদ, পতি বা পত্নীর বিয়োগ হতে পারে বিশেষ ক্ষেত্রে। তবে এই যোগগুলি যদি জন্মছকে থাকে তাহলে চিন্তার মাঙ্গলিক দোষের প্রভাবটা অনেকটাই কমে যাবে। যেমন মঙ্গলের সঙ্গে শুক্র যুক্ত হলে বা দৃষ্টি হলে জন্মছকে মাঙ্গলিক দোষের প্রভাব কমে যায়। মঙ্গল বক্রী হলে, নিচস্থ হলে, অস্তমিত হলে মাঙ্গলিক দোষের প্রভাব কমে যায়, কিন্তু এসব ক্ষেত্রে শারীরিক পীড়া বেড়ে যায়।
মঙ্গলের সঙ্গে বৃহস্পতি যুক্ত হলে বা চন্দ্রের সঙ্গে যুক্ত হলে মঙ্গল মাঙ্গলিক দোষ হলেও অশুভ প্রভাব কমে যায়। মানে চন্দ্রমঙ্গল একসঙ্গে, মঙ্গল শুক্র একসঙ্গে বা মঙ্গল বৃহস্পতি যদি একসঙ্গে থাকে তাহলেও কিন্তু এর দোষ অনেকটা কমে যায়। যদি আপনার লগ্ন মেষ, মকর বা সিংহ হয় এবং বৃশ্চিক রাশি হয় তাহলে আপনার দোষের প্রভাব অনেক কমে যায়। মঙ্গল থেকে এক, চার, সাত, আট, বারো ঘরের অধিপতি যদি মঙ্গল হয় তাহলে এর প্রভাব অনেকটা কমে যায়। জন্মছকে সপ্তমভাবে শুক্রের অবস্থান হলেও মাঙ্গলিক দোষের প্রভাব অনেকটা কম হয়। মঙ্গল যদি শনি বা রাহুর সাথে যুক্ত হয় সেক্ষেত্রে মঙ্গলের প্রভাব বা মাঙ্গলিকের প্রভাব অনেক কমে যায়, কিন্তু এক্ষেত্রে অন্য নানারকম অশুভ প্রভাব সৃষ্টি হয়। লগ্ন সাপেক্ষে মঙ্গল রাজ্যকারী গ্রহ হলে সেই ক্ষেত্রে মঙ্গলের প্রভাব বা মাঙ্গলিক দোষের প্রভাব অনেক কমে যায়। এছাড়াও যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ আছে তারা যদি আঠাশ বছরের পর বিবাহ করেন বা আঠাশ বছরের পর আপনি প্রেমে যুক্ত হন তাহলেও মাঙ্গলিক দোষের প্রভাব অনেকটাই কেটে যায়। এইভাবে যদি আপনারা আপনার ছকটা দেখে নেন বা বিচার করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মঙ্গলের প্রভাব কতটা বেশি বা কতটা কম। ওই জন্য আপনি যখন আপনার জন্ম ছক নিজে দেখবেন বা আপনি কোনো খুব ভালো জ্যোতিষীকে দেখাবেন তখন তার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবেন আপনার ছকের মধ্যে মঙ্গলের উপরে এই এই প্রভাবগুলো আছে কিনা। যদি এই প্রভাবগুলো থাকে তাহলে কিন্তু তার প্রভাব অনেক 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 লঘু হয়ে যায়, সেখানে চিন্তা করার কিছু নেই। সেখানে যদি আপনি সঠিক প্রতিকার, সঠিক নিয়ম বা সঠিক কোনো বস্তু ধারণ করেন বা সঠিকভাবে আপনি তার দোষটা খণ্ডন করান তাহলে কিন্তু এই মাঙ্গলিক দোষের প্রভাব আপনাকে নিয়ে চিন্তা করতে হবে না। যদি এই বিষয়ে আরও আপনারা জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।